হাওলাইত্যা জিনিস দিয়ে বড়াই করা যায়নি? কথা বলে না। হাওলাইত্যা জিনিস দিয়ে বড়াই করা যায়? আপনার পকেটে 10 লাখ টাকা আছে, এটা আপনার না, একজনে দিয়েছে জমা রাখার জন্য, এটা কি আপনার? তা আপনি কি এটা দিয়ে বড়াই করতে পারবেন? তো কি দিয়ে বড়াই করতেছি আমরা? আমার সবই তো আল্লাহ, তা আমি কি দিয়ে বড়াই করতেছি? আমার বড়াই করার মতো কিছুই নাই। এই কথাটা যদি চিন্তা করেন ঘুমাইতে পারবেন না, মসজিদ ছাড়তে পারবেন না, রোজা ছাড়তে পারবেন না, হজ ছাড়তে পারবেন না, যাকাত ছাড়তে পারবেন না, যে আমি কি, আমি তো নাই, তাহলে আমার কিছুই বলতে কিছুই নাই। এটা চিন্তা করে যদি পৃথিবীতে জীবন যাপন করেন, খোদা কি কসম করে বললাম, আল্লাহর কসম করে বললাম, কবরে যাইবেন তো আপনার এই দেহ মাটি স্পর্শ করতে পারবে না। আপনার দেহটা মাটির জন্য আল্লাহ হারাম করে দিলেন। ইমানদারের দেহ মাটির জন্য কি? আরো জোরে বলেন, মাটির জন্য কি হারাম? দুটো জিনিস আছে নাকি? আজকে হলো বদকারের মৃত্যুর অবস্থা। বদকার মানে বেঈমানদার, যার ঈমান নাই। নেককার মানে যার ঈমান আছে। সোজা কথা যেটা। আজকে বদকারের মৃত্যুর অবস্থা সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল, বন্ধু আপনি বলেন, ইন্নাল, নিশ্চয়, মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করতেছো, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয়ই এই মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবেই করবে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। মৃত্যু থেকে কি পলায়ন করা যাবে? মৃত্যু থেকে বাঁচা যাবে? একটু জবান খুলে কথা বলবেন। আপনি যদি মক্কা শরীফ যাইয়া মসজিদে হারামে দরজা ধরে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তুমি আমারে মৃত্যু দিও না, এই দোয়াটা কবুল হবে? হ্যাঁ, কেন? মৃত্যু আসবেই, এটা মৃত্যুর জায়গা। দুনিয়াটা হলো কিসের জায়গা? মৃত্যুর জায়গা। দুনিয়ার আখেরাত হলো বিপরীত। দুনিয়াতে মৃত্যু আছে, আখেরাতে মৃত্যু নাই। দুনিয়াতে বয়স বাড়ে কমে, আখেরাতে বয়স বাড়ে কমে না। কথা কি বুঝতে চান? দুনিয়ার পাল্লা ভারী পাল্লা নিচের দিকে যায়, আখেরাতের ভারী পাল্লা উপরের দিকে উঠে। তাহলে সম্পূর্ণ দুনিয়ার বিপরীত হইল আখেরাত। দুনিয়ার বিপরীত কি? আখেরাত। অতএব দুনিয়া হচ্ছে মরণশীল। দুনিয়াতে যে এসেছে একবার, সে মরবেই মরবে। এ মরণ থেকে বাঁচার কোনো উপায়? গাছের মরণ আছে, মাছের মরণ আছে, আছে কি নাই? হাদিস শরীফে বললাম, গাছ তখন মরে যখন আল্লাহর জিকির বন্ধ করে দেয়।
মাছ তখন মরবে আল্লাহর জিকির যখন বন্ধ করে দিবে। জীবজন্তু জানোয়ার তখন মরবে যখন আল্লাহর জিকির বন্ধ করে দিবে। আল্লাহর জিকির তারা বন্ধ করে দিলে তারা আর দুনিয়াতে এক সেকেন্ডের জন্য থাকতে পারে না, আল্লাহ তাদেরকে রাখে না। কিন্তু মানুষকে আল্লাহ এমন এক স্বাধীনতা দিয়েছেন, মানুষ আল্লাহর জিকির করুক সে না করুক, আল্লাহ যে একটা সীমাবদ্ধতা দিয়েছেন, আল্লাহ যে একটা হায়াত দিয়েছেন, ওই হায়াত পর্যন্ত যত খারাপই মানুষ করুক না কেন, ওই হায়াত পর্যন্ত আল্লাহ পৃথিবীতে তাকে অবস্থান করার মতো ক্ষমতা আল্লাহ তাকে দিয়ে রেখেছেন। এটা হচ্ছে মানুষের স্বাধীনতা। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। অতএব এজন্য আর কোনো সৃষ্টির হিসাব নাই, শুধু মানুষ আর জিন ছাড়া। কথা কি বুঝাইতে পারতেছি? অতএব এ মরণ থেকে আর কোনো বাঁচার উপায় নাই, মরতেই হবে। আর মরতে যখন হবে, এজন্য আল্লাহ বলেছেন, মরণ থেকে যদি যতই পালাও, মরণ তুমি তোমায় লইবে ডাকি, যদিও সুদূর আকাশ মানে পালাও সেটায় লাগিয়ে সেটা। আবার আল্লাহ বলে, বন্ধু হাবিব, হাবিব গো, আপনার উম্মতকে বলে দেন, আমার বান্দাদেরকে আপনি বলে দেন, আম্মা আমার বান্দারা মরণ থেকে যতই পালাক না কেন, এই মরণ থেকে বাঁচা যাবে না। স্বয়ং যিনি আজরাইল মানুষের জান কবজ করে তিনিও মরবে। কথা বলে না? আজরাইল যিনি জান কবজ করে তিনিও মরবে, সেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কারণ কেননা সেও আল্লাহর সৃষ্টি। অতএব মরণ থেকে কোনো রেহাই পাওয়ার সুযোগ নাই। মরতে যখন হবে, তাহলে আমরা কি নেককার হয়ে মরতে চাই, ইমানদার হয়ে মরতে চাই, না কোনো বেঈমান হয়ে মরতে চাই? ইমানদার হয়ে। আজকে বেঈমানের মৃত্যুর অবস্থা কেমন হবে আমার আল্লাহ বলেন, বেঈমান যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, আমার নবী হাদিস শরীফে বলতেছেন, আজরাইল বেঈমানের সামনে যখন উপস্থিত হবে, এমন একটা চেহারা নিয়ে উপস্থিত হবে রে বাবা, যেই চেহারাটার দিকে তাকাইলে মানুষ রগগুলি ছিঁড়ে যাবে, চক্ষুগুলি উল্টিয়ে যাবে, আর সমস্ত শরীরটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। এমন একটা অবস্থার সৃষ্টি হয়ে যাবে। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একবার আজরাইলের দেখা। ইব্রাহিম আল্লাহর খলিল আজরাইলকে ডাক দিয়ে বলে, হ ভাই আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করো, ইমানদারের জান কবজ করো, বেঈমানের জানও তুমি কবজ করো। বলে হ্যাঁ। বলে আজরাইল রে, আমাকে কি একটু দেখাইতে পারবা যে তুমি বেঈমানের জানটা কেমন ভাবে কবজ করো? তুমি যেই রূপ দিয়া বেঈমানের জানটা কবজ করো, ওই রূপটা কি আমাকে একটু দেখাইতে পারবা নি? আমি একটু দেখতে চাই। আজরাইল একটা ডাক দিয়ে বলে, আল্লাহর খলিল, আমি যদি আপনাকে ওই রূপটা দেখাই আপনি সহ্য করতে পারবেন না, আপনি স্থির থাকতে পারবেন না। বলে না, আমি একটু দেখতে চাই, আমাকে একটু দেখাও। এবার আল্লাহরে ডাক দিয়ে বলে, আজরাইল, আল্লাহ গো, তোমার খলিল ওই রূপটা দেখতে চায়, আল্লাহকে একটু দেখায়া দাও। যেই মাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রূপটা ধারণ করবে, আল্লাহর খলিলকে ডাক দিয়ে বলে, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমার দিকে তাকাবেন না, আপনি একটু অন্যদিকে তাকান। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আমার দিকে তাকাবেন না, আপনি একটু অন্যদিকে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অন্যদিকে তাকাইলেন। মুহূর্তের মধ্যে আজরাইল বলে, আমার দিকে এবার আপনি আমার দিকে তাকান। মনে করেন দক্ষিণ দিকে তাকাইল। আজরাইল বলল, এবার আমার দিকে তাকান। আজরাইল উত্তর দিকে। মুহূর্তের মধ্যে যখন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের চেহারার দিকে তাকাইল, একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার। একটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। অনেকক্ষণ পরে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিশক্তি ফিরে আসলো। যখন আবার স্মৃতিশক্তি ফিরে আসলো, আজরাইল চেহারা পরিবর্তন করে ফেললো, আগের সুরাত হয়ে গেল একটা ভালো সুরাত। এবার আজরাইল ডাক দিয়ে কয়, নবী গো, ও আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলছিলাম না আপনি দেখলে সহ্য করতে পারবেন না, আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন, আপনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। এবার আল্লাহর খলিল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আজরাইল রে, রে আজরাইল, আল্লাহর কোনো আযাবের দরকার নাই। বেঈমানের সামনে তোমার যেই চেহারাটা আমি দেখলাম, ওই চেহারাটা নিয়ে যদি তুমি বেঈমানের সামনে আসো, দ্বিতীয় আযাবের কোনো দরকার নাই, তোমাকে দেখলে আযাব হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য আপনি দেখবেন কোন মানুষ মরণের সময়, এই বসেন, দেখতেছেন আলোচনা চলতেছে, কিসের নামাজ পড়বেন আপনি এখন?
এই জন্য দেখবেন কোন মানুষ মরণের সময় চক্ষুগুলি উল্টিয়ে ফেলে, উল্টায়নি, মাথা গুজায়, চক্ষু উল্টায়া ফেলে, মাথা এইভাবে কাপড় দিয়ে চক্ষু ডাকনা দেয়। আমার নবী কয়, উম্মত, এই লক্ষণটা হলো সে আজরাইলকে খুব খারাপ সুরতে দেখতেছে। আল্লাহু আকবার। আমরা কি খারাপ সুরতে দেখতে চাই না ভালো সুরতে? জবান খুলে বলেন, খারাপ সুরতে না ভালো সুরতে? খারাপ সুরতে দেখতেছে। এই জন্য মরণের আগে চটপট করে বলে, আমাকে একটু ধরো, আমার ভয় লাগে। বলে কি বলে না? বলেনি? চক্ষুগুলি বড় বড় করে, শ্বাস বড় বড় করে টানতে থাকে। ওই যে যেই সুরূপটা আজরাইল দেখাইতেছে, আমার নবী কয় শুধু ওই সুরূপটা নারা, আজরাইল বিকট সুরত ধরিয়া আজরাইল খালি আসে না। আজরাইল জাহান্নাম থেকে একটা কাপড়ের টুকরা নিয়ে আসে। আজরাইলের হাতের মধ্যে একটা বল্লম থাকে, বল্লম, জাহান্নামের আগুনের বল্লম। ওই গুনাহগার বদকার লোকের সামনে যখন আসে, চেহারাটা দেখা মাত্র রে চক্ষুগুলি উল্টে ফেলে, মাথাটা গুজাইতে থাকে, জিহ্বাটা বের করে দেয়। ওরে মুসলমান, এমন অবস্থা যদি তোমার হয়ে যায়, তোমার কপাল বড় খারাপ হয়ে যাবে। আমার নবী কয়ে জাহান্নাম থেকে যাই ভল্লমটা নিয়ে আসলো। এখন ওই আজরাইলকে দেখা মাত্র বদকারের রুহুটা পুরা গোটা শরীরের ভিতরে দৌড়ানো আরম্ভ করে, পায়ের দিকে যায়, মাথার দিকে যায়, হাতের দিকে যায়, রুটা দৌড়াদৌড়ি শুরু করে। আর আজরাইল আসার সময় দুইজন ফেরেশতা সঙ্গে নিয়ে আসেন, তাদের হাতের মধ্যে আগুনের লাঠি থাকে, জাহান্নামের আগুনের লাঠি। ওরে মুসলমান, ওই আগুনের লাঠির থেকে আগুনের লাঠির ভিতরে কিছু ছিদ্র আছে, ওই ছিদ্রগুলো দিয়ে আগুন বের হতে থাকে। আজরাইল হুকুম করে তার পায়ের মধ্যে পিটা আরম্ভ করো। তখন পায়ের মধ্যে পিটা আরম্ভ করে পিটতে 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 এই হাঁটু পর্যন্ত নিয়ে আসে। তখন আস্তে যেই জায়গার মধ্যে জাহান্নামের লাঠি দিয়ে পিটা দেয়, ওই জায়গাটা অবশ হয়ে যায়, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রুটার ওই দিকে যেতে পারে না। হাঁটু পর্যন্ত আনে, হাঁটু পর্যন্ত আইনা, আবার হাঁটুর থেকে পিটা আরম্ভ করে, নাভি পর্যন্ত আনে, নাভি থেকে পিটা আরম্ভ করে বুক পর্যন্ত আনে, ওইদিকে আরেক দল মাথার থেকে পিটা আরম্ভ করে গলা পর্যন্ত, এই নাক পর্যন্ত আনে। এই জন্য অনেক সময় দেখবেন কয় এখন আর হাত নড়ে না, পাও নড়ে না, এখন শুধু জবানটা একটু নড়ে, গলার ভিতরে একটু শুধু নড়ে, আর বাকি অংশ মরে গেছে। এরকম আমরা বলি কি বলি না? বলি না, বলি না? এখন আর হাতও নাড়ে না, পাও কেন নাড়ে না? আমার নবীকে এগুলি অবশ করে ফেলেছে ফিটে।
জাহান্নামের ফেরেশতারা পিটাইয়া অবশ করে ফেলেছে, এগুলি লালার মতো আর কোনো ক্ষমতা। এ বাবা, এবার আজরাইল কি করে, যখন রুহুটা একবারে বুকের কাছে চলে আসে, এতটুকু জায়গার মধ্যে রুহুটা এবার শুধু চটপট করে। আর আজরাইল ডাকতে থাকে, ফায়ুকালু আইয়ুতা আইয়াতা আইয়ুতাহান নাফসুল মুতমাইন্না। হে আত্মা, হে জাহান্নামী আত্মা, তুমি বের হয়ে যাও। ফায়াকুলু আইয়াত, হাদিসটা ভুলে গেলাম, ফায়াকুলু আইয়াতু হান নাফসুল খাবিসাতু খাবিসাতু খুরুজি। যাই ফেরেশতা, আজরাইল ফেরেশতাই কথা বলে ডাক দেয়, হে জাহান্নামের আত্মা বের হয়ে আসো, হে নাফরমান আত্মা বের হয়ে আসো, হে বেনামাজির আত্মা বের হয়ে আসো, হে সুদখোরের আত্মা বের হয়ে আসো, হে জিনাখোরের আত্মা বের হয়ে আসো। এইভাবে আজরাইল ডাকতে থাকে, আজরাইল এইভাবে ডাকতে থাকে, জাহান্নামের দিকে তাকে ডাকতে থাকে। আর জাহান্নাম থেকে যেই কাপড়টা আনা হয়েছে, কাপড়টা সামনের মধ্যে ধরে, কিন্তু রুটা বের হয় না মুসলমান, রুটা বের হয় না, রুটা ওই সময় ওখানের মধ্যে শুধু শুধু দৌড়াদৌড়ি করে। এবার আজরাইল যে ওই জাহান্নাম থেকে যে বল্লমটা নিয়ে আসলো, আগুনের বল্লমটা দিয়ে এমনভাবে বুকের মধ্যে একটা আঘাত করে, আমার নবী কয়েকবারে বুকটা ছিদ্র হইয়া পিঠ ছিদ্র হয়ে যায়, কিন্তু দুনিয়ার মানুষ দেখে না। এই বল্লমটা এইভাবে মারিয়া এবার ওই বল্লমটা দিয়ে রুটা বের করে আনে। আজরাইল রু জাহান্নামীর রু হাতে ধরে না, ওই বল্লমের আগার মধ্যে কইরা এবার এটাকে বের করে আনে। বের কইরা আনিয়ে এবার ওই জাহান্নামের পোশাকের ভিতরে ঢুকায়। ঢুকানোর সঙ্গে সঙ্গে এমন দুর্গন্ধ বের হয়, জগতের সমস্ত সৃষ্টি দুর্গন্ধটা পায়। আর আল্লাহর কাছে লানত দিতে থাকে, আল্লাহ এই রুহুটা এখান থেকে সরাও তাড়াতাড়ি, আল্লাহ তুমি এটাকে সরায়া নাও, এটার দুর্গন্ধ সহ্য হয় না, এই জাহান্নামীকে এখান থেকে সরায়া নাও। এই সবাই সমস্ত সৃষ্টি তার প্রতি লানত দিতে থাকে, গজব দিতে থাকে। এবার আজরাইল রুহুটা নিয়ে যখন উপরের দিকে যায়, সমস্ত ফেরেশতারা লানত দেয়, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজরাইল ডাকে বলে, আল্লাহ এই জাহান্নামের রুহটা কোথায় রাখবো? আল্লাহ কয়ে, যে জাহান্নামটা তার জন্য বানাইছি, জাহান্নামটা ভ্রমণ করাও, জাহান্নামটা তাকে ভ্রমণ করাইবো। আর ওই জাহান্নামের ভিতরে যাইয়া রুহুটা শুধু কান্দাকাটি করবে, ওখান থেকে আবার রুহুটাকে আনা হবে। আনার পরে আল্লাহ বলবে, রুহুটাকে ছেড়ে দাও তার লাশের পাশে। তবে হুকুম হলো লাশের ভিতরে ঢুকা যাবে না, চতুর্দিকে ঘুরতে পারবে। এবার রুহুটা চতুর্দিকে ঘুরবে, দুনিয়ার জমিনে লাশের পাশে আইসা শুধু কানবে, লাশের দিকে তাকাইয়া কানবে, হাতের দিকে তাকাইয়া তাকাইয়া কানবে, হাতরে হাত তোকে দিয়ে আমি বড় অপরাধ করেছি, অন্যায় করেছি, ও পাও তোকে দিয়ে আমি গুনাহ করেছি। আত্মীয় স্বজন যারা কান্নাকাটি করে তাদের পিছনের মধ্যে যায় জড়াইয়া ধরে আর বলে, আমার জন্য দোয়া কর, আমি দেখে এসেছি জাহান্নাম আমার জন্য রেডি হয়ে আছে, আমি আমার জীবনটা সাজাইতে পারি নাই, আমি আমার জীবনটাকে পরিপূর্ণ করতে পারি নাই, আমি মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারি নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে পারি নাই, আমার ঈমান ছিল না, আমি মাদ্রাসা মসজিদে যাই নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আজকে আমার জাহান্নাম ঠিকানা হয়ে গেছে, ওখান থেকে বাঁচার মতো আর কোনো ক্ষমতা আমার নাই। এরে সন্তান, পারলে আমার জন্য একটু দোয়া কর, ও ভাই আমার জন্য দোয়া কর, ও সন্তান আমার জন্য দোয়া কর, ও প্রতিবেশী আমার জন্য দোয়া করো, আজকে আমি বড় বিপদের জায়গার মধ্যে চলে যাচ্ছি। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কষ্টের মরণ, এরকম মরণ যদি হয়ে যায় জাহান্নাম ছাড়া কোনো উপায়। আমরা কি জাহান্নামী মরণ চাই না জান্নাতি মরণ চাই? জান্নাতি মরণ চাইলে ঈমান লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? এখন বলবেন হুজুর ঈমান তো আছে, ঈমান তো আছে, ঈমানের সাথে দলিল লাগবে। কথা বলে না, ঈমানের সাথে কি লাগবে? হুজুর দলিল কি? ঈমানের দলিল হলো নামাজ। কথা বলে না, ইমানের দলিল কি? ইমানের দলিল হলো রোজা। সামনে মাহে রমজান আসতেছে। ও মুসলমান, মাপ পাওয়ার সুযোগ আছে, এখনো সময় আছে। কবরে গিয়া কানলে কোনো লাভ? আমার নবী কয়, উম্মত, কবরে গিয়া কানতে কানতে যদি কবরটাকে চোখের পানি দিয়া বাসায় পেল, এক পয়সার লাভ হবে না। দুনিয়ার জমিনে থাইকা যদি সজদায় যাইয়া এক ফোঁটা চোখের পানি পালাইতে পারো, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কান্দার জায়গা হলো দুনিয়া, কবরে না। কোথায়? কথা বলেন কোথায়? আজকে কবরে গিয়ে যদি দেখতে পারতেন যারা দুনিয়াতে বদ করে গেছে, অবস্থা তাদের কি হয়, কি হয় জানেন? আপনি যখন কবরের পাশ দিয়ে যান, তার রুহটা, আত্মাটা আপনার পিছনে দৌড়ায়, আমার জন্য একটু দোয়া কর, আমার জন্য একটু দুরূদ শরীফ পড়ে আমাকে একটু দোয়া করস না, হয়তোবা দোয়া করলে দোয়ার বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করে দিবে। কিন্তু আমরা তো দেখি না, আমরা দেখি? কথা বলেন, দেখি? এই দুনিয়াটা আল্লাহ দিয়েছেন পরীক্ষার জন্য, আমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছেন। আর পরীক্ষায় যদি আপনি ফেল করেন, আপনার কি আর ফাঁস করার কোনো সুযোগ আছে? কথা বলেন, কবরে যায় ফাঁস করার সুযোগ আছে? আরে দুনিয়ার পরীক্ষায় পাস আপনি যদি ফেল করেন দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবেন, তৃতীয়বার দিতে পারবেন, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর পরীক্ষায় যদি আপনি ফেল করে ফেলেন, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ। এখনো সময় আছে, পরিপূর্ণ হয়ে যান। আমরা পরিপূর্ণ হয়ে যাই। আমরা সামনে মাহে রমজান আসতেছে, আমরা যাতে রমজানটা রাখি, আমরা যাতে মসজিদে আসি, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি, আমরা আল্লাহর কাছে তওবা করি। আমাদের কবর আমাদের সামনে। কথা বলে না কেন? আপনি এক মিনিট চিন্তা করেন, আপনার বাবাও তো এরকম ছিল দুনিয়াতে। আপনার মনে এখন যত স্বপ্ন, যত কল্পনা, যত ধারণা তাদের মনেও ছিল, কিন্তু আজকে তারা দুনিয়াতে আছে? আজকে তারা দুনিয়াতে নাই। মনে হয় তারা দুনিয়াতে ছিলই না। আজকে আমাদের অন্তর নরম হচ্ছে না কেন জানেন? লাশ সামনে দেখেও আমাদের অন্তর নরম হচ্ছে না। এটা কিয়ামতের একটা আলামত। এটা কিয়ামতের কি আলামত? আজ থেকে 50 বছর আগে লাশ দেখলে মানুষ ভীত হয়ে যেত, পিঠ হয়ে যেত, ভয় পেয়ে যেত, মানুষ আল্লাহর নামাজ রোজা শুরু করে দিত। আজকে এই ঘরে লাশ মরে, ওই ঘরের মধ্যে নামাজ নাই, এই ঘরে লাশ মরলে ওই ঘরে টেলিভিশন চলে। কথা কয় না? চলে কি চলে না? কোনো ভয় নাই। এটা মরণটাকে আমরা একটা মামুলি ব্যাপার মনে করতেছি। আপনি কি মরণটাকে সাধারণ ব্যাপার মনে করতেছেন? আরে মরার পরেই তো আপনার আখিরাতের জীবন শুরু, অনন্তকালের জীবন শুরু, যেখানে আর কোনো মরণ নাই। আপনার এই ক্ষণিকের জীবনটা দিয়ে অনন্তকালের জীবনটা তো আপনি গড়তে হবে, সাজাইতে হবে। আর সাজাইতে হলে আপনি আল্লাহর ইবাদত করার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? একটু চোখ বন্ধ করে বলেন তো, আপনি কে? এই বডি এটা কি আপনার? এটা কি আমার? কথা বলে না। এই বডি আমার। বডি একটা জিনিস, রুহু আরেকটা। আমরা হাজীগঞ্জে বাজারে যাইতে সিএনজিতে চলি, চলি কি চলি না? কথা বলেন না কেন? চলি না কেন? হাজীগঞ্জে বাজারে যাওয়ার জন্য। রুহুটা একটা জিনিস, এটা চলতে হলে একটা যানবাহন লাগে। এই জন্য আল্লাহ যানবাহন হিসেবে, রুহের যানবাহন হিসেবে আমার আল্লাহ আমাদেরকে বডি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? আমি আমি বলতে কেউ নাই। আমি যদি বলি তাহলে আমি হলাম রুহু। আমি কি? রুহ। এই হাত আমার না, এই পা আমার না, এটি দিয়েছে কে? চোখ দিছে কে? নাক দিছে কে? আমার সমস্ত বডি দিছে কে? আমার রুহু দিছে কে? তো আমার কি? আমি কে? আমি তো নাই। যে আল্লাহ এত কিছু দিল, আমাকে বানাইলো, আমার অস্তিত্ব ছিল না, আমার কোনো নাম ছিল না, আমার খ্যাতি ছিল না, আমাকে ইমাম সাহেব কেউ বলতো না, আমাকে ইকবাল হুজুর কেউ বলতো না। আজ থেকে আমার বয়স চলে 53 মনে করেন, 53 বছর, 53 বছর আগে আমার নাম কেউ জানতো না, জানতো? আমাকে কেউ ডাকতো না। আবার যখন আমার ভিতর থেকে আমার রুহটা চলে যাবে, আমাকে আর কেউ হুজুর বলবে না, আমাকে বলবে লাশ। কথা বলে না কেন? কি বলবে? লাশ বলবে, ইকবাল হুজুরের লাশ। অতএব এই বডি আমার না। এই বডি দিয়ে যত তাকাব্বুরি আর অহংকার বড়াই করতেছ, আল্লাহর কসম এটি একটাও আমাদের না, এই রুহু আমাদের না। আমরা এই যা, আমরা কাজও করব তার। এবার বলেন আমরা কার? আরো জোরে বলেন কার? একটু নিজেকে চিনেন, নিজেকে আগে চিনেন। যে নিজেকে চিনতে পারে সে আল্লাহকে চিনতে পারে। এজন্য রসুল বলেছেন আগে নিজেকে চিনো, তারপরে আল্লাহকে খুঁজো। তুমি কে? তুমি তো নাই, তুমি আমি কিছুই নাই, সবই তো আল্লাহর দেওয়া। তো আল্লাহর দেওয়া যদি এত কিছু আমরা পেয়ে আল্লাহর জিনিস দিয়ে, আচ্ছা আপনি বলেন হাওলাইত্যা জিনিস দিয়ে বড়াই করা যায়নি? কথা বলে না। হাওলাইত্যা জিনিস দিয়ে বড়াই করা যায়? আপনার পকেটে 10 লাখ টাকা আছে, এটা আপনার না, একজনে দিয়েছে জমা রাখার জন্য, এটা কি আপনার? তা আপনি কি এটা দিয়ে বড়াই করতে পারবেন? তো কি দিয়ে বড়াই করতেছি আমরা? আমার সবই তো আল্লাহ, তা আমি কি দিয়ে বড়াই করতেছি? আমার বড়াই করার মতো কিছুই নাই। এই কথাটা যদি চিন্তা করেন ঘুমাইতে পারবেন না, মসজিদ ছাড়তে পারবেন না, রোজা ছাড়তে পারবেন না, হজ ছাড়তে পারবেন না, যাকাত ছাড়তে পারবেন না। যে আমি কি? আমি তো নাই, তাহলে আমার কিছুই বলতে কিছুই নাই। এটা চিন্তা করে যদি পৃথিবীতে জীবন যাপন করেন, খোদা কি কসম করে বললাম, আল্লাহর কসম করে বললাম, কবরে যাইবেন তো আপনার এই দেহ মাটি স্পর্শ করতে পারবে না। আপনার দেহটা মাটির জন্য আল্লাহ হারাম করে দিবে। ইমানদারের দেহ মাটির জন্য কি? আরো জোরে বলেন, মাটির জন্য কি হারাম? ইমানদার হওয়ার পরে যদি একটু আমল করে যাইতে পারেন, আপনার এই দেহ অক্ষত অবস্থায় থাকবে, আপনার এই দেহ মাটি স্পর্শ করতে পারবে না। আল্লাহ স্পর্শ করা হারাম, হারাম, হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেহ যাতে মাটি না খায় এই ব্যবস্থা করার দরকার আছে না? কথা বলেন, দরকার আছে না? আর আপনি কবরে যেয়ে কাঁদবেন কেন মিয়া? দুনিয়াতে কান্দা যান, কবরে যেয়ে ধুলার মতো থাকবেন। এজন্য কবি বলেছেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি গঠন করো, তুমি কবরে যায় যাতে হাসতে পারো, নবধুলার মতো কবরে থাকো, আর পৃথিবীর মানুষ তোমার জন্য আফসোস করবে, তোমার জন্য দোয়া করবে, আহ মানুষটা খুব ভালো ছিল, সুবহানাল্লাহ। আর তোমার দ্বারা যদি এখন মানুষের ক্ষতি হয়, তুমি যদি মানুষের মাথায় বাড়ি দাও, তুমি যদি মানুষের সম্পদ আত্মসাৎ করো, তুমি যদি মানুষের অন্তরে কষ্ট দাও, তুমি যদি প্রত্যেক মানুষের পিছনে লাগালাগি করো, তাহলে তুমি মরলে মানুষ যদিও প্রকাশ্যে না কয়, গোপনে কইবে একটা গজব গেছে। কথা কয় না কেন? কইবে না, কইবে না? গজবের কাজ করো না।
রহমতের কাজ করো, যাতে তুমি মরলে মানুষ চোখের পানি ফালাইয়া কান্দে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যাতে কবুল করে, প্রত্যেকে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।